আদিনা মসজিদের এক শ্রেণীর লোক গিয়ে পুজো শুরু করেছে সেখানে কোথায় একটা লিঙ্গ টাইপের দেখেছে উঁচু মতো জিনিস ফোয়ারা দেখেছে পানির ফোয়ারা আমাদের উঁচুখানা অনেক সময় আমরা সৌন্দর্য কারুকার্য করে করে থাকি সেই রকম দেখে সেখানে একটা এটা বলছে শিবলিঙ্গ সেখানে পুজো শুরু করে দিয়েছে দেশে কি সরকার নেই যদি কিছু উগ্র লোক দেশ চালায় দেশ যদি কিছু মাতাল চালায় তাহলে সংবিধান রেখে লাভটা কি আছে সংবিধান পুড়িয়ে দেওয়া দরকার আছে যদি এমনটি চলে কোর্ট রাখার দরকার কি আছে এত কোটি কোটি টাকা দিয়ে জজেদের চাকরি দিয়ে লাভটা কি আছে দেশ যদি এই পাগলরা চালায় পাগলরা চালায় এই তো আমাদের বাবরি চলে গেল তারপরে জ্ঞান বাপি আর এখন আমাদের ঘরের পাশে চলে এসছে গো যেটাকে সম্প্রীতির বাংলা বলে আমরা সম্প্রীতির বাংলা বলে জানি সেই বাংলা সরজমিনে মালদা বলে একটা ছেলা গাজল থানার অন্তর্গত আদিনা মসজিদ নাম শুনেছেন কথা বলেন এখানকার লোকেরা আদিনা মসজিদ কত বছরের পুরনো সাড়ে ছশো বছরের উপরের পুরনো এই মসজিদ আপনাদের মসজিদের বয়স কত সাড়ে ছশো বছরেরও বেশি সময় ধরে যে মসজিদে আল্লাহর ধ্বনি উচ্চারিত হয়েছে যে মসজিদে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির বুলান্দ হয়েছে ইসলামের সে আর যে মসজিদ থেকে ছড়িয়ে পড়েছে সেই মসজিদে এখন কিছু উগ্রপন্থী লোক তারা গিয়ে পুজো পাঠ শুরু করে দিয়েছে আপনার নাকের ডগায় চলে এসছেন এতদিন তো আপনি উত্তর প্রদেশে শুনছিলেন দিল্লিতে দেশ শুনছিলেন কিন্তু এখন আপনার নাকের ডগায় সারা পৃথিবীর বুকে বাংলা সম্প্রীতির পীঠ স্থান বলে পরিচিত ফেমাস প্লেস কিন্তু বিশ্বাস করুন সেই বাংলা জমিনে। একটা মসজিদ কে মসজিদের সামনে পুজো পাঠ শুরু হয়ে গিয়েছে কত বছরের পুরনো ছয়শো বছরের বেশি সময় পূর্ণ কত সালে এটা নির্মিত হয়েছিল শুনলে অবাক হয়ে যাবেন বিশ্বাস করুন এটা 1364 থেকে শুরু হয়েছে শুরু হয়েছিল আর 1374 10 বছরের ভিতরে এই মসজিদ তৈরি হয়েছে এটা এত বড় মসজিদ দিল্লি জামা মসজিদের পরে উপমহাদেশে এই সাব কন্টিনেন্টে দ্য মোস্ট লার্জেস্ট মস্ক ইন দা সাব দিল্লি জামা মসজিদের পরে সবচেয়ে উপমহাদেশের বৃহত্তম মসজিদ যদি কোন কোন মসজিদ থাকে সেটা নাম হলো আদিনা মসজিদ মালদাতে অবস্থিত এই ছশো বছরের পুরনো মসজিদ সেখানে তারা বলছে এটা আদিনাথ মন্দির সেই মসজিদে পুজো শুরু করে দিয়েছে এখন আপনার এই নিউ টাউন রাজার হাটের বুকে এই রকম মসজিদে যে দুদিন পরে কিছু লোক এসে হট্টগোল করবে না তার কি আছে মনে রাখবেন ফাঁকা ছাদ ঘরের ফাঁকা ছাদ কবুতরের বাসা কিসের বাসা কবুতরের বাসা আর ফাঁকা মসজিদ সেখানে যদি আপনি নামাজ না পড়েন তাহলে বিভিন্ন শয়তানি দল তারা চেষ্টা করবে এই মসজিদকে কিভাবে একবার করা যায় মনে রেখে দেন ঐতিহাসিক ভাবে এটা সত্য সেই মসজিদ আদিনা মসজিদে দেবালেতে। কিছু হিন্দু ধর্মের কিছু নিদর্শনের মতো পাওয়া গিয়েছে মতো পাওয়া গিয়েছে কথা বুঝতে পদ্ম ফুলের মতো কিছু আর্কিটেক্ট পাওয়া গিয়েছে সেটা দেখে হিন্দুদের দাবি যে এটা আমাদের মন্দির ছিল আদিনাথ মন্দির বিশ্বাস করুন আমার বড় অবাক লাগে আমার হিন্দু ভাইদের আমার সম্মানিত হিন্দু ভাইদের উপরে বড় দয়া হয় করুণা হয় যে পৃথিবী সরজমিনে এই ভারতবর্ষের সরজমিনে এত ফাঁকা জায়গা আছে আপনাদের মন্দির যদি করতে হয় ওইখানে করুন না কোন মুসলমান আপনাকে বাধা দিয়েছে কিন্তু বিশ্বাস করুন মসজিদ দেখলেই আপনার পূজো করা সব জেগে যাচ্ছে মসজিদ দেখলেই আপনার মনে হচ্ছে ওটা মন্দির ছিল আর ভারতের বিচার ব্যবস্থা আইন ব্যবস্থা কোন লেভেলে এসে দাঁড়িয়েছে আজকে তো দেশ সরকার চালাচ্ছে না আজকে বুলডোজার দেশ চালাচ্ছে এরা মনে করছে কয়েকটা মসজিদকে আমরা আর করে নিয়ে আমরা এই দেশের মাটি থেকে ইসলামকে মিট মিটিয়ে দেব মুছে দেব কিন্তু তারা ভুলে গিয়েছে আমার আল্লাহর কথা আল্লাহর ওয়াদার কথা ইউরিদুন আনইয়াতফিউ নূর আল্লাহি বিআফওয়াসিন তারা মনে করছে আল্লাহর জ্বালানো বাতি ইসলাম ইসলামের প্রদীপকে তারা ফুঁ দিয়ে নিভিয়ে দেবে আল্লাহ বলছে এটা কসসিন কালেও হবে না হবে না হবে না হনুজ बनकर जिसकी হিফাযত ہوا করে ও সমা কেয়া বুঝে جسے রৌশন খোদা করে জুড়ে

ইসলাম নিয়ে বেশি টেনশন করবেন না আমি আপনাদেরকে আশ্বস্ত করছি ইসলাম কাল বি জিন্দা আজ বি জিন্দা হে কিয়ামত তক জোরে বলা যাবে না সুবহানাল্লাহ আমার প্রশ্ন অন্য জায়গায় ইসলাম নিয়ে আপনারা টেনশন করবেন না আল্লাহ তিন বাজবে কি করে এই মাদ্রাসা নিয়ে নিচ্ছে মাদ্রাসা বন্ধ করে দেয়া হচ্ছে জেসিবি দিয়ে মসজিদ ভাঙা হচ্ছে এক একটা মসজিদ কে একবার করে সেটা মন্দির বানানো হচ্ছে আল্লাহর দিন ভারতের সারজমিনে পাঁচবে কি করে এটা নিয়ে আপনি বেশি টেনশন নেবেন না টেনশন আপনি আপনার নিজেকে নিয়ে নেন ইসলামকে নিয়ে নেবেন না কারণ ইসলামের ধর্ম ইসলাম ধর্মটা এটা মুসলমানের ধর্ম না আল্লাহর ধর্ম এই জোরে বলেন আল্লাহর ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম এটা তো আল্লাহর ধর্ম এটা ধর্ম কিন্তু মনে রেখে দেন মুসলমান আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি আল্লাহর ধর্ম আমার আল্লাহ ঠিক হেফাজত করবেন কিন্তু আমি আমাকে নিয়ে চিন্তা করব থিংক অ্যাবাউট ইয়োরসেলফ নিজেকে নিয়ে ভাবুন নিজেকে নিয়ে ভাবুন যে আমি ইসলামের সাথে থাকতে পাচ্ছি কি পাচ্ছি না দ্যাটস ইম্পর্টেন্ট আমাকে ছাড়াও ইসলাম কালো জিতে গিয়েছে আজও জিতছে ভবিষ্যতেও জিতবে কারণ এটা আল্লাহর ধর্ম কিন্তু ইসলাম ছাড়া আমি কালো হেরেছি আজও হারছি ভবিষ্যতেও হারব হাতিশালের মানুষ আমি আপনাকে বোঝাতে চাইছি যে আপনি যদি জিততে চান যদি এই দুনিয়ায় ইজ্জতের জিন্দেগি গুজরান করতে চান ইউ হ্যাভ টু বি উইথ দ্য ইসলাম আপনাকে ইসলামের সাথী হতে হবে তার কারণ আল্লাহর ওয়াদা আমি ইসলামের ঝান্ডাকে উপরের দিকে রাখবো আপনি যখন ইসলামের ঠান্ডা হাতে রাখবেন আল্লাহ যদি ইসলামের ঝান্ডা উপরে তোলেন সাথে সাথে আল্লাহ ইসলামের ঝান্ডাকে উপরে তোলার সাথে সাথে আপনিও তো উপরে উঠতে থাকবেন জোরে বলবেন না সুবহানাল্লাহ আল্লাহ তার কারণ হচ্ছে আপনার হাতে আছে কি ইসলামের ঝান্ডা ঝান্ডাকে উঁচু করলে যিনি ঝান্ডা বাহক যিনি ঝান্ডা পতাকা তিনিও তো অটোমেটিক্যালি উঁচু হয়ে যাবে সেই জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব এই আদিনা মসজিদ এক্সেলেন্ট দেশে সরকার কোথায় গভর্নমেন্ট কোথায় আদিনা মসজিদ এই মসজিদটা তৈরি হয়েছে আজ থেকে তেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্রথমের প্রথম ইনাগ্রেশন হয় প্রথমের আপনার কি বলে উৎপাদনের কাজ শুরু হয় 10 বছর ধরে কাজ চলে দশ বছর পরে পরিপূর্ণ কমপ্লিট হয়ে যায় এত বড় মসজিদ মালদায় যদি যান একবার ঘুরে আসবেন দেখে আসবেন এত সুন্দর তার আর্কিটেক্ট দিল্লি জামা মসজিদের পরে এত বড় মসজিদ ভারতবর্ষ কেন উপমহাদেশের সরজমিনে বাংলাদেশ থেকে শুরু করে ভারত আর ওদিকে আপনার কি বলে আফগানিস্তান থেকে পাকিস্তান পর্যন্ত এত বড় মসজিদ আপনি কোথাও দেখবেন না সেই কেন্দ্র করে মানুষ তারা নিয়ে নিতে চায় আমি বলি এই রোগ তো আমাদের এই বাংলার রোগ ছিল না রোগটা এলো কোথা থেকে তার মানে বোঝা যাচ্ছে মুসলমান তোমার নাকের ডগায় এই রোগ চলে এসেছে সুতরাং আপনি বলছেন হুজুর আমি কি করব আপনার করণীয় কিচ্ছু নেই আপনি ঘরের মসজিদ থেকে আবাদ করুন ঘরের মসজিদ থেকে আবাদ করুন ব্যাস আপনার দায়িত্ব খালাস আর আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ তুমি আমাকে সব সময় তোমার দিনের সাথে রাখো কারণ তোমার দিন সব সময় জিন্দাবাদ থাকবে তোমার দিন যদি জিন্দাবাদ থাকে আমি দিনের সাথে থাকলে আমিও জিন্দাবাদ হয়ে যাব আর একবার জোরে বলবেন না সোহান আল্লাহ সেই জন্য আমি আপনাদেরকে বলছি যে আপনারা টেনশন নেবেন না টেনশন নেবেন না আদিনা মসজিদের এক শ্রেণীর লোক গিয়ে পুজো শুরু করেছে সেখানে কোথায় একটা লিঙ্গ টাইপের দেখেছে উঁচু মতো জিনিস ফোয়ারা দেখেছে পানির ফোয়ারা আমাদের অজুখানা অনেক সময় আমরা সৌন্দর্য কারুকার্য করে করে থাকি সেই রকম দেখে সেখানে একটা এটা বলছে শিবলিঙ্গ সেখানে পুজো শুরু করে দিয়েছে দেশে কি সরকার নেই যদি কিছু উগ্র লোক দেশ চালায় দেশ যদি কিছু মাতাল চালায় তাহলে সংবিধান রেখে লাভ কি আছে সংবিধান পুড়িয়ে দেওয়া দরকার আছে যদি এমনটি চলে কোর্ট রাখার দরকার কি আছে এত কোটি কোটি টাকা দিয়ে জজেদের চাকরি দিয়ে লাভটা কি আছে দেশ যদি এই পাগলরা চালায় পাগলরা চালায় আপনারা এদিকে যেমন মসজিদের খবর শুনলেন সময় দেখবেন হকের উপরে একটা আক্রমণ চলছে হক এর উপরে সময় আক্রমণ চলছে আর এটাই হক হবার দলিল কথা ঠিক বলছি না হক হবার দলিল হলো আপনাকে কেউ আক্রমণ করবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সময় থেকে নিয়ে এ পর্যন্ত আপনি দেখুন যারা হক এর উপরে ছিলেন আক্রমণ হয়েছে না হয়নি এই জোরে বলেন যা হক তার উপরে আক্রমণ আসবে যদি স্মুথলি চলেন তাহলে ওটা ফুলের বাগান ওটা আপনার চ্যালেঞ্জিং এর গার্ডেন নয় ওটা তো ফুলের বাগান ও তো যে কেউ যেতে পারে কিন্তু শুনলে খুশি হবেন আনন্দিত হবেন হক যারা থাকবে তাদের উপরে আক্রমণ একবার না একবার আসবেই আমার রাসূলুল্লাহর উপরে কত আক্রমণ সাহাবা ইকরামদের উপরে কত আক্রমণ হয়েছে আজকে মসজিদ এই মসজিদ গুলো এত টার্গেট হচ্ছে তার কারণ কি মুসলমান এত টার্গেট হচ্ছে কারণ কি মুসলমান মনে করছে আমি কিছু নয় আই এম নাথিং বাট এভরি সিঙ্গেল ডে মিডিয়া ঘোষণা করছে যে মুসলমান তুমি কিছু হও তুমি কিছু একটা তার কারণ মিডিয়াতে প্রতিদিন সকাল শুরু হয় মুসলমানকে গালি দিয়ে আর মিডিয়া চ্যানেল বন্ধ হয় ব্রডকাস্টিং বন্ধ হয় মুসলমানকে গালি দিয়ে ইসলামের নাম না নিলে মুসলমানের নাম না নিলে তাদের চ্যানেল বন্ধ হয়ে যাবে বিশ্বাস করুন তাই বলবো ওরা বলছে আমি মুসলমান আমি কিছু নয় আমাকে নিয়ে এত নাচানাচি কেন আমার মসজিদ কিছু নয় আমার মসজিদ কেড়ে নেওয়ার পরিকল্পনা কেন আমার কোরআনে কিচ্ছু নেই তো কোরআন কেন রাস্তায় পোড়ানো হবে কেন আমার আজানে কোনো বাত্রা নেই মেসেজ নেই তাহলে আজান বন্ধের জন্য হাইকোর্টে মামলা হবে কেন

এই কটা তিন চারটা শব্দ খালি বন্ধ করে দি যে কোন লিডার বলবে না তাহলে ভারতের মাটি তার বিজেপি बोलने वाला কেউ থাকবে না আরে বিজেপিওয়ালা তুমি हमसे दुश्मनी रखते हो और हमारे नाम लेकर तुम वोट में जीतते हो যাদের খাচ্ছো tadiri बदनाम করছো ये কেমন আমাদের নাম নানিলে তুমি জিততে পারবে না আর তুমি আমাদের কে আমাদেরকে আমাদের উপর আক্রমণ করছো সেই জন্য আমি বলবো আপনারা যারা এখানে এসেছেন যে এদেশের হিন্দু ভাইয়ের আমার রেসপেক্টেড হিন্দু ব্রাদার্স এন্ড সিস্টাররা অত্যন্ত সম্পৃতির মানুষ সেই জন্যই তো মাত্র 39% ভোট পেয়েছে মোদি জি যদি এদেশের সব হিন্দু তারা যদি কমিউনাল হতো তাহলে বাকি যে বিপক্ষে যেত না মোদীজি মাত্র উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে তিনি দেশের ক্ষমতায় টিকে আছে তাহলে এখনো পুরোপুরি দেশ কমনাল হয়ে যায়নি এখনো দেশের বহু বেশিরভাগ হিন্দু মানুষ তারা চায় সম্প্রীতির দেশ চায় কিন্তু কিছু বাঁধরের উত্থাত হয়েছে এই বাগানেতে একটা হুতুম পেঁচা যদি কোনো বাগানে ঢোকে পুরো বাগানকে তছনছ করে দেবে কিন্তু এখন ভারতের প্রত্যেকটা গাছে ডালে ডালে হুতুম পেঁচা বসে আছে সুতরাং এই দেশ কি করে সামনের দিকে এগিয়ে যাবে আর তাদেরকে অক্সিজেন তাদেরকে গ্যাস দিচ্ছে गवर्नमेंटের তরফ থেকে সরকারি তরফে তাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে

ভালোর ভাত নেই কিছু লোকের হজম হচ্ছে না ওই লোকটাকে ধরে রাস্তায় ধরে গণ ধোলাই চলছে গণ ধোলায় চলছে এটাই যদি ভারতের নিয়ম নীতি হয় যে যে মানুষ চাইবে অপর মানুষের উপর আক্রমণ করবে যে কেউ চাইবে অন্যকে আক্রমণ করতে পারবে তাহলে দেশের পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেটর এসব রেখে লাভটা কি আছে সাহেব সব বন্ধ করে দিন এসব বন্ধ করে জনগণের হাতে রাজ ক্ষমতা তুলে দিন আরে হিন্দু ভাইদের মনে যদি খুব থাকে থাকতেই পারে দীন কৃষ্ণ ঠাকুর মহাশয়ের বিরুদ্ধে খুব থাকতেই পারে তার বক্তব্য তাদের পছন্দ নাও হতে পারে তারা তাদের জন্য কোট খোলা আছে যাও চলে যাও পুলিশের হাওয়ালা করো এদিকে সালমান আজারি সাহেব তিনি যদি কোনো কথা বলেন সঙ্গে সঙ্গে কোটে চলে যাও আর দীনবন্ধু যদি হিন্দু ধর্মের বিপক্ষে বা সত্য কথাগুলো তুলে ধরে তখন তাকে রাস্তায় নামিয়ে গণধোলাই দাও এটা কি ধরনের আচরণ এটা বলে স্ট্যান্ডার্ড কেন কোট খোলা আছে যাও না ওখানে চলে যাও গিয়ে দীনবন্ধু দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের বিরুদ্ধে তোমরা আপিল করো কোর্ট যেটা সাজা দেবে সেটা হবে কিন্তু আজকে এ দেশে সরকার নেই সরকার চালাচ্ছে একদল মধ্য একদল মাতাল একদল উগ্রপন্থী লোক তারা এই দেশটাকে চালানোর পরিকল্পনা করছে দেশের থানা পুলিশ কোর্ট অফিসার এসবের কি দরকার যে তাই করছে কিন্তু মনে রাখবেন হকের আওয়াজ কোনোদিন বন্ধ হবে না কারণ হকের হাফেজ আমার আল্লাহ কথা বুঝতে পাচ্ছেন হকের হাফেজ কে আমার আল্লাহ বিশ্বাস করুন মুসলমান আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি দুনিয়া বলছে কি জানেন দুনিয়া বলছে আমরা এই ইসলামের প্রদীপকে ফু দিয়ে নিভিয়ে দেব কিন্তু মনে রেখে দানে প্রদীপ জ্বালানো বলা জ্বালানে বলা হচ্ছে আমার আলোর মালিক আল্লাহ সুতরাং এই প্রদীপ কি আপনি নিবাতে পারবেন না পারবেন না পারবেন না

তিনি স্বপ্ন দেখছেন তার কোটি কোটি ভক্ত মানুষ ভালোবাসার মানুষ পুরো সাউথ আফ্রিকার সবচেয়ে বিগেস্ট টেম্পল বিগেস্ট চার্চটা তার অধীনে পরিচালিত হয় তিনি স্বপ্ন দেখছেন কি দেখছেন জানেন যে সামওয়ান ইজ কামিং টু হিম একজন মানুষ স্বপ্নে তার কাছে আসছে এসে কি বলছে এসে বলছে এ ম্যান টেল ইওর ম্যান টেল ইওর ম্যান টু ওয়্যার দা হোয়াইট ক্লোথস তুমি তোমার ভক্ত অনুরক্তদেরকে বলো যে তারা যেন সব সাদা পোশাক সম্ভব কি করে আমার কিন্তু বিশ্বাস করুন উনি এটাকে আমল দিলেন না এটাকে ছেড়ে দিলেন কিন্তু পরের দিন আবার বিছানায় আবার তিনি একই স্বপ্ন দেখলেন

সেই স্বপ্নে आने লোকটা খুব উগ্রভাবে খুব ভয়ঙ্করভাবে ইব্রাহিম রিচমন্ডকে বলছেন ফাদারকে বলছেন আপনি আপনার ভক্তদেরকে বলুন তারা সবাই যেন মুসলমানের মতো সাদা পোশাক পরিধান করে ইনি তখন ভয় খেয়ে গিয়েছেন অ্যাগ্রেসিভ মনোভাব থেকে ভয় খেয়ে গিয়েছেন দ্যাট মিন ইউ আর ইউ টেলিং মি টু বিকাম আ মুসলিম আপনি আমাকে মুসলমান হতে বলছেন